কারা সাবেক এমপি রুমিন ফারহানার উপর তেড়ে গিয়েছিলেন, রুমিন আপার উপরে ব্লেম দেওয়ার চেষ্টা করেছেন, আর সেটি এই হলুদ মিডিয়া দেখানোর চেষ্টা করছে। বিএনপির কোনো নেতাকর্মীকে পালাতে হবে না বাংলাদেশ থেকে। এই নয়া বন্ধু সারজিস সাহেব এবং হাসনাত সাহেবরা জয় বাংলা স্লোগান দিয়ে যাদের রাজনীতি শুরু, তারা শেখ হাসিনার ভাষায় কথা বলবে, এটাই স্বাভাবিক। তারা শেখ হাসিনার মতো কুরুচিপূর্ণ কথাবার্তা বলবে, এটাই স্বাভাবিক। যারা জয় বাংলা স্লোগান দিয়ে যাদের রাজনীতি শুরু, তাদের ওই জয় বাংলার মতোই আচরণ হয়, যার কারণেই তারা শেখ হাসিনার মতো বলছেন বাংলাদেশ থেকে পালিয়ে যেতে হবে, অমুক পালিয়েছে, আপনারা জায়গা পাবেন না। আমাদের পালানো লাগবে না, আমরা জনগণের সাথে আছি, জনগণের সাথেই থাকবো। কিন্তু শেখ হাসিনার জয় বাংলা স্লোগান নিয়ে যারা রাজনীতি শুরু করেছিলেন, তারা একটু ভাবুন যে আপনাদের নেত্রী কোথায় গিয়েছে আর আপনাদের অবস্থা কি হবে। আমি যেটি অনুরোধ করতে চাই হলুদ মিডিয়া বন্ধুদের, যে গত সতেরো বছরে অনেক করেছেন, নতুন করে আর বিভাজনের দিকে যেয়েন না, কারণ এখন সোশ্যাল মিডিয়ার দিকে যুগ। প্রথম ভিডিওটা প্রকাশ করতে চাই, আর যদি না পারেন তাহলে আমাদের থেকে নিয়েন, সেই ফুটেজ আমরা দেব যদি আপনারা চান। কিন্তু আপনারা সেটা না দেখিয়ে দ্বিতীয় পার্ট দেখালেন। আরে ভাই, এক জায়গায় যদি দুই পক্ষ থাকে মারামারি ঝগড়া করতে যায়, একটা পক্ষ তো সমাধান করার চেষ্টা করে। তা সেরকমই কিন্তু রুমিন ফারহানার সমর্থক যারা ছিল তারা এটাকে সমাধান করতে গিয়েছিল। কিন্তু এই যে নব্য যারা বন্ধু, নয়া বন্ধু, যারা নিজেদেরকে অনেক কিছু মনে করেন, নতুন রাজনৈতিক দল খুলেছেন, তারা এখন মানুষকে মানুষ মনে করছেন না। আমি এই নয়া বন্ধুদের অনুরোধ করব, ধৈর্যের সাথে রাজনীতি করেন, তাহলে ভবিষ্যতে অনেক কিছু পাবেন। আর যদি ধৈর্যের সাথে রাজনীতি না করেন, তাহলে আপনাদের পরিণতিও শেখ হাসিনার মতো হবে। আপনারা বলার চেষ্টা করছেন যে শেখ হাসিনা তো ভারত পালিয়েছে, আপনারা পালানোর সুযোগ পাবেন না। কেন ভাই আমাদের পালাতে হবে? আমরা কি শেখ হাসিনার মতো চুরি ডাকাতি করছি? আমরা কি শেখ হাসিনার মতো তাহাজ্জুদের নামাজ পড়ে দিনের ভোট রাতে করছি? আমরা বাংলাদেশের গণতন্ত্রের জন্য যুদ্ধ করেছি, আমরা বাংলাদেশের মানুষের ভোটের অধিকারের জন্য যুদ্ধ করেছি। আমাদের পালাতে হবে না, আমাদেরকে বাংলাদেশের জনগণ তাদের বাড়িতেই রাখবে, আশ্রয় দেবে, কিন্তু আপনাদের দেবে না। আমরা যদি না খেয়ে থাকি, বাংলাদেশের জনগণ আমাদেরকে খাওয়াবে, বাংলাদেশের জনগণের বাড়িতে আমাদেরকে আশ্রয় প্রশ্রয় দেবে। আমরা পালাবো কেন? আপনারা যারা পালানোর কথা বলছেন, আপনারাই পথ হারা হয়ে গেছেন, আপনারাই পালানোর জায়গা পাবেন না। বিএনপির কোনো নেতাকর্মীকে পালাতে হবে না বাংলাদেশ থেকে। বিএনপির নেতাকর্মীরা গত সতেরো বছরে শেখ হাসিনার চোখে চোখ রেখে বাংলাদেশে ছিল, বুকে সাহস নিয়ে, ভবিষ্যতেও থাকবে। আর আপনাদের মতো যারা হাইব্রিড নেতা, বাংলাদেশের জনগণের সাথে যারা প্রতারণা করেন, তারা পালানোর পথ খোঁজেন, কারণ আপনারা ইতিমধ্যে পথহারা হয়েছেন বিদায় এই ধরনের আবল তাবল কথা বলছেন। আমি নব্য নয়া বন্ধুদেরকে আবারও আহ্বান জানাচ্ছি, রাজনীতি যদি না বোঝেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে পরামর্শ করেন। রাজনীতি যদি না বোঝেন, পথ হারা হয়ে যান, তাহলে তারেক রহমানের সঙ্গে পরামর্শ করেন, তাহলে রাজনীতির পথ পাবেন। এই নয়া বন্ধু সারজিস সাহেব এবং হাসনাত সাহেবরা জয় বাংলা স্লোগান দিয়ে যাদের রাজনীতি শুরু, তারা শেখ হাসিনার ভাষায় কথা বলবে, এটাই স্বাভাবিক। তারা শেখ হাসিনার মতো কুরুচিপূর্ণ কথাবার্তা বলবে, এটাই স্বাভাবিক। যারা জয় বাংলা স্লোগান দিয়ে যাদের রাজনীতি শুরু, তাদের ওই জয় বাংলার মতোই আচরণ হয়, যার কারণেই তারা শেখ হাসিনার মতো বলছেন বাংলাদেশ থেকে পালিয়ে যেতে হবে, অমুক পালিয়েছে, আপনারা জায়গা পাবেন না। আমাদের পালানো লাগবে না, আমরা জনগণের সাথে আছি, জনগণের সাথেই থাকবো। কিন্তু শেখ হাসিনার জয় বাংলা স্লোগান নিয়ে যারা রাজনীতি শুরু করেছিলেন, তারা একটু ভাবুন যে আপনাদের নেত্রী কোথায় গিয়েছে আর আপনাদের অবস্থা কি হবে। ইতিমধ্যেই আমরা দেখলাম যে কোন দেশে যেন কে জনগণের তোপের মুখে পড়েছে। এভাবেই কিন্তু পড়তে হবে। দেশনায়ক তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের জনগণ সার্বভৌমত্ব থেকে কোথাও যায় নাই, পথ হারা হয় নাই, জনগণের সাথে ছিল, জনগণের সঙ্গেই থাকবেন। যারা রাজনৈতিক পথ হারা হয়েছেন তারা ভারতে আশ্রয় নিয়েছেন। নতুন বন্ধুরা তারাও আমার কাছে মনে হচ্ছে রাজনৈতিক পথ হারা হয়েছেন, যার জন্য তারা এই ধরনের কথাবার্তা বলছেন। তাদের পরিণতি শেখ হাসিনার মতো হবে।